দুটি বাহু তুলে চলো যাই মধুর বৃন্দাবনে।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো না যাই মধুর বৃন্দাবনে। সবাই
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
আর এ নামে নেই কোনো ভাবনা, এ নামে নেই কোনো যাতনা,
এ নামে নেই কোনো ভাবনা, এ নামে নেই কোনো যাতনা,
ভাবনা
আর এ নামে খোড়া হেঁটে চলে, এ নামে বোবাই কথা বলে,
আর এ নামে খোড়া ঘেটে চলে, এ নামে বোবাই কথা বলে।
চলে চলে রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
একবার রাধে বলে দুটি বাহু তুলে যায় মধুর বৃন্দাবনে।
হরি হরি বল।
জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে যাই মধুর বৃন্দাবনে।
রাধে বলে দুটি বাহু তুলে চলো না যায় মধুর বৃন্দাবনে।
বলি রাধারানী কি, বৃন্দাবন বিলাসিনী কি, রায়ধনী কি, শ্যাম সুন্দর কি, ভক্তমণ্ডলী কি, বৃন্দাবন ধাম কি, কমিটি বৃন্দ কি, আপন আপন গুরু গোসাই কি। জয় রাধেশ। মধুময় বৃন্দাবন ধাম, শ্রীমতী রায়ধনী সখীগণ, অষ্টসখী, এই যে ললিতা বিশাখা ইন্দুরেখা সখীগণ বলে রাধে, এ রাধে, এই দেখ সারা নিশি নৃত্য গীত করে তোর গোবিন্দের নয়ন দুটি কেমন রক্তবর্ণ হয়েছে, আর বিলম্ব করিস না, তোর গোবিন্দের জন্য কুসুম চয়ন করে নিয়ে এসে শয্যা নির্মাণ কর, গোবিন্দকে শয়নে দে। সখীদের কথা মতো রায়ধনী গেছে উদ্যানে কুসুম চয়ন করবার জন্য। যারা বৃন্দাবনে গেছেন দেখবেন বৃন্দাবনে সমস্ত বৃক্ষের মাথা নিচু, কেননা বৃন্দাবনে পশু পাখি বৃক্ষ তরু গুল্ম লতা এক একজন ভক্ত। এমনকি বৃন্দাবনে যে চরণের ধুলি, যে মাটি, ধুলিগুলো এক একজন ভক্ত। যদি বলেন কেন? যখন সৃষ্টিকর্তা ব্রহ্মা সৃষ্টি করতে শুরু করেছিল তখন সমস্ত মুনি ঋষি এবং দেবদেবীকে বৃন্দাবনে পাঠালো, কারো গাভী করে, কারো বা গোপী, কারো বা গোপ, বৃক্ষ আদি পশু পাখি করে জন্ম দিয়েছে। কিছু দেবতা এবং কিছু মুনি ঋষি বাদ পড়ে গেল। সে দেবতা এবং মুনি ঋষিগণ গিয়ে বললেন, হে সৃষ্টিকর্তা ব্রহ্মা, আপনি সবাইকে পাঠিয়েছেন বৃন্দাবনে ভগবানের লীলার সাহায্য সহযোগিতা করবার জন্য, কিন্তু আমাদের কেন বাদ রেখেছেন? আমাদের বৃন্দাবনে পাঠান। বলে বৃন্দাবনে পাঠাবো, আর তো জায়গা নাই বৃন্দাবনে। বলে আমাদের গোপী করে পাঠান।
বলে যতগুলো গোপীর প্রয়োজন ততগুলো গোপী পাঠিয়ে দিয়েছি, আর জায়গা নেই। তাহলে বৃন্দাবনে বৃক্ষ করে জন্মদিন। বলে বৃক্ষ বৃন্দাবনে এত পরিমাণ বৃক্ষের জন্ম দিয়েছি যে সূর্যদেবের আলো ওই বৃক্ষ ভেদ করে, মানে গাছের আলো গাছকে ভেদ করে মাটিতে পড়ছে না ওই সূর্যের আলো, এত বৃক্ষ। তাহলে বৃন্দাবনে পশু করে জন্মদিন। বলে যত পশু পাঠানোর দরকার সবাইকে পাঠিয়ে দিয়েছে, আর তো জায়গা নেই, আর কোথাও জায়গা নাই যে তোমাদের আমি পাঠাবো। তবে হ্যাঁ, তোমরা নিজে থেকে যদি কোনো জায়গা খুঁজে বাহির করতে পারো, আমি তোমাদের সেই জায়গায় পাঠাবো। দেবতাগণ চিন্তা করলো, বৃক্ষকুলে জন্ম হবে না, পশুকুলে নয়, গোপীকুলে নয়, গোপকুলে নয়, তাহলে কোথায় যাব? বৃন্দাবনে যেতেই হবে। ঠিক আছে, একটা উপায় বাহির করলে। বলে আমাদের একটা উপায় বাহির করেছে আমরা। কি উপায়? দেখুন, বৃন্দাবনের যে ধুলি, ধুলির তো কোনো পরিমাণ হয় না। কি 1 লক্ষ ধুলি, কি 1 কোটি ধুলি, ধুলির পরিমাণ হয়? হয় না। আপনি আমাদের বৃন্দাবনের ধুলি করে জন্ম দিন, আমরা বৃন্দাবনের ধুলি হয়ে থাকব। সাধুগুরু বৈষ্ণব বৃন্দাবনের পথ দিয়ে হেঁটে যাবে, সাধুগুরু বৈষ্ণবের আমরা চরণ পাব, তখনই আমাদের ধুলি জন ধন্য হবে।
আমাদের ধুলি জন ধন্য হবে।
সাধুগুরু বৈষ্ণবে চরণ পেয়ে আমাদের ধুলি জন ধন্য হবে।
ওরে সাধু গুরু বৈষ্ণবের চরণ পেয়ে ধুলি জন ধন্য হবে।
আমাদের মনোবাসনা পূর্ণ হবে, ধুলি জন ধন্য হবে।
আমাদের মনোবাসনা পূর্ণ হবে, ধুলি জনম ধন্য হবে।
এমন ভাগ্য আর কবে বা হবে, আমাদের ধুলি জন
ধন্য হবে। ওরে এমন ভাগ্য কবে বা হবে, আমাদের ধুলি জন ধন্য হবে।
সবাই এক একজন ভক্ত বাবা। বৃন্দাবনের বৃক্ষগুলি মাথা নিচু করে আছে কেন জানো? আমরা বৃক্ষ হয়ে জন্ম নিয়েছি, কোনদিন ভক্তের চরণে মাথা নিচু করে দিতে পারিনি। শুনেছি মাথা নিচু না করলে সাধুগুরু বৈষ্ণবের চরণ পাওয়া যায় না। তাই বৃন্দাবনের পথ দিয়ে যত ভক্ত হেঁটে যাবে, আমরা মাথা নিচু করে থাকব। আর ভক্তগণ যখন হেঁটে যাবে, ভক্তের চরণ ধুলি আমরা অঙ্গে মাখিব।
ভক্তের চরণ ধুলি আমরা অঙ্গে মাখিব। ভক্তের চরণ ধুলি আমরা অঙ্গে মাখিব।
আমাদের বৃক্ষ জন
ধন্য হবে, ভক্তের চরণ ধুলি আমরা অঙ্গে মাখিব।
আমাদের বৃক্ষ জন ধন্য হবে, ভক্তের চরণ ধুলি অঙ্গে মাখি।
আমাদের বৃক্ষ জন ধন্য হবে, চরণ ধুলি আমরা অঙ্গে মাখিব।
রায়ধনী যখন কুসুম চয়ন করতে গেছে, দেখবেন বাবা সব ফুলগুলো কিন্তু নিচে হয় না, উপরেও কিছু হয় গাছের উপরে মাথায়। এখন আমরা যখন ফুল তুলতে যাই, যেগুলো হাতের নাগালে পাই সেগুলোই আমরা তুলে নিয়ে আসি, কিন্তু যেগুলো নাগালের বাইরে সেগুলো তুলতে পারি। আজকে যখন ফুল তুলতে গেছে, সমস্ত বৃক্ষ মাথা নিচু করে আছে, কুসুমগুলি নত হয়ে আছে। কেননা আমরা যদি উঁচু হয়ে থাকি আমাদের নাগালে পাবে না রাধারানী, আর আমরা কৃষ্ণ সেবা থেকে বঞ্চিত হয়ে যাব।
নরজন্মের সার্থকতা যেমন কৃষ্ণ কৃপা পাওয়া, আমরা কুসুম হয়ে জন্ম নিয়েছি, আমাদেরও সার্থকতা আমাদের কৃষ্ণ চরণে ঝরে পড়া। তাই কুসুমগুলো আক্ষেপ করে বলে, রাধে, আমাদের চয়ন করে নিয়ে যখন কৃষ্ণ সেবাই তুমি দেবে, আমরা গোবিন্দের মস্তক চাই না, তুমি যেন গোবিন্দের মাথায় আমাদের দিও না। আমরা গোবিন্দের বক্ষ চাই না, তুমি যেন বক্ষেও দিও না। আমরা গোবিন্দের কর চাই না, আমরা চাই কি জানো গোবিন্দ হে, তোমার রাঙা রাতুল চরণে একটু আশ্রয় দিও।
তোমার রাঙা রাতুল চরণে একটু আশ্রয় দিও,
যেন এই চরণ ছাড়া করো না, রাঙা রাতুল চরণে আশ্রয় দিও।
যেন চরণ ছাড়া করো না রে, রাঙা রাতুল চরণে একটু আশ্রয় দিও।
কুসুমগুলোর ভাব বুঝতে পেরে রায়ধনী কুসুম চয়ন করে নিয়ে এসে শয্যা প্রস্তুত করলে, গোবিন্দকে সেবা দিয়েছে, গোবিন্দের চরণে কুসুম দিয়েছে, চরণে সেবা করছে। সেবা করতে করতে রায়ধনী বর্তমানে ক্লান্ত হয়েছে, তারও তো নিদ্রার প্রয়োজনে সারা রাত জেগেছেন তিনিও। আপন বধূকে কাছে পেয়ে বক্ষ পরিবক্ষ দিয়ে, চরণ পরিচরণ দিয়ে, বদন পরিবদন দিয়ে রাধা গোবিন্দ ঘুমিয়ে আছে। বৃন্দাবনের সুখসারে গাছের ডালে বসে দেখতে পেল রাধা গোবিন্দ ঘুমিয়ে আছে, তাদেরকে জাগাতে হবে, নইলে আমার রায়ধনীকে কলঙ্কিনী বলবে, অপবাদ দেবে সবাই তাকে। তাই সুখসারী রাধা গোবিন্দকে জাগানোর জন্য সুখ বলে সারে তুমি জাগাও, আর সারি বলে সুখ তুমি জাগাও। সারি আমার নাম যে সুখ, আমি নিজে সুখ হয়ে বলো রাধা গোবিন্দের সুখের বিলাস কেমনে ভাঙবো, এতে যে আমার অপরাধ হবে।
সারি বলে, স্বামী গো, রাধা গোবিন্দকে জাগালে যদি আমাদের অপরাধ হয় হোক, আমরা নরকে যাব, দুঃখ না, কিন্তু আমার রাধা গোবিন্দ তো সুখে থাকবে, কেউ তো আর কলঙ্কিনী বলতে পারবে না।
আহা,
চলো আমরা একসাথে রাধা গোবিন্দকে জাগানোর জন্য আমরা গান করি। সারি বলছে, সুখ তুমি জাগাও, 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 মানে যে গান করে প্রত্যেক দিন জাগাও, আজকেও তাই গাও, মানে সেই গান করে রাধা গোবিন্দকে জাগাও। তাই সুখসারি রাধা গোবিন্দকে জাগানোর জন্য একসাথে তারা গাইছে। রাই জাগো গো জাগো শ্যামে মন মোহিনী বিনোদিনী রায়।
আমার রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। আমার রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
আর চেয়ে দেখো আর তো নিশি নাই গো জয় রাধে।
চেয়ে দেখো আর তো নিশি নাই ওগো জয় রাধে। জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। আমার রাই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
আর সময় অঙ্গে অঙ্গ দিয়ে আছো রাধে ঘুমাইয়া।
শ্যাম অঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে ঘুমাইয়া।
ও রাধে কুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে।
কোল কলঙ্কে ভয় কি আর নাই গো জয় রাধে। জাগো শ্যামে
জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায় আমার।
আমার রায় জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
আর বাসি ফুল ফেলে দিয়ে আনো সবে ফুল তুলি।
ওই না বাসি ফুল ফেলে দিয়ে রাধে গো, ও রাধে গো, রাধে গো, ওই না বাসি ফুল ফেলে দিয়ে আনো সবে ফুল তুলিয়ে।
আমরা সে ফুল দিয়ে যুগলকে সাজায় গো জয় রাধে।
আমরা সে ফুল দিয়ে যুগলকে সাজাই ওগো জয় রাধে। জাগো শ্যামে
জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায় আমার।
আমার আই জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
আর আমরা তোমার সেবাদাসী, যুগল চরণ ভালোবাসি।
আমরা তো সেবাদাসী যুগল চরণ ভালো বাসি,
আর যুগল ছাড়া অন্য আশা নাই গো জয় রাধে।
ওই না যুগল ছাড়া অন্য আশা নাই ও গো জয় রাধে।
জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায় আমার।
আর জাগো
রাহে জাগো গো, জাগো শ্যামের মন মোহিনী
তাই গৌর হরি হরি বল।
আমার রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়। আমার
আমার রাই জাগো গো জাগো শ্যামের মন মোহিনী বিনোদিনী রায়।
বাবা রাই জাগো রাই জাগো বলে শোকসারি ডাকছে। চৈতন্য চরিতামৃতে বললেন, অধিকার ভেদে রস পঞ্চ প্রকার, শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, মধুর। এই যে কোনো একটা রসের তো অধিকারী হতে হবে, কিন্তু একটাও রসের অধিকারী আমার শোকসারি হতে পারলো না। তাই শোকসারি জাগাতে পারলো না। বৃন্দা দেবী চিন্তা করছে রাধা গোবিন্দকে জাগাবো, কিন্তু জাগাতে পারলো না। যিনি জাগাতে পারেন আমার তার কাছে যাওয়ার প্রয়োজন। বৃন্দা দেবী গিয়ে মা ভগবতীকে ডাক দিয়েছে, মা রাধা গোবিন্দ ঘুমিয়ে আছে, তুমি গিয়ে একবার রাধা গোবিন্দকে যাও। কথা শুনি শীঘ্র গতি চলিলেন মা ভগবতী।
কথা শুনে শীঘ্র গতি চলিলেন মা ভগবতী।
আরে কথা শুনে শীঘ্র গতি চলিলেন মা ভগবতী।
কথা শুনে শীঘ্র গতি চলিলেন মা ভাগবতী।
আর বসিলেন শয্যার উপরে কি আহারে,
আসিলেন সজার পরে কি আগারে,
ওরে বসিলেন শয্যার উপরে কি আহারে।
আগারে ছিলেন সজার পরে।
শয্যার উপরে গিয়ে বসেছে। রাধা গোবিন্দ তো আর কেউ নয় বাবা। জাগতিক জগতে দেখবেন ছেলে বৌমা যদি ঘুমিয়ে থাকে, সেখানে বাবা মা শ্বশুর শাশুড়ি যেতে পারেন না। পারেন কারা? যারা ঠাকুমা দিদিমা, যারা ননদিনী, ওই মধুর রসের অধিকারী যারা। এটা তো জাগতিক জগতে, কিন্তু কৃষ্ণের অঙ্গ থেকে রাধার উৎপত্তি। রাধা এবং কৃষ্ণ আর কেউ নয়, তারা একজন, কিন্তু ভিন্ন ভিন্ন দেহ ধারণ করেছে রসটিকে আস্বাদন করবার জন্য। কেমন রস? যেমন বাবা, দুধ থেকে কিন্তু সমস্ত মিষ্টি তৈরি হয়। দই, সন্দেশ, চমচম, রসগোল্লা, পোড়াবাড়ি চমচম দুধ থেকে তৈরি না মা? এখন আমার মনে বাসনা জেগেছে আমি একটু রসমালাই সেবা করব। তা রসমালাইয়ের স্বাদ যখন আপনি বুঝবেন, রসমালাই আপনি সেবা করতে চাইছেন, তা যাই 1 লিটার দুধ এনে আমি একটু সেবা করি, তাহলে রসমালাই সেবা করা হয়ে যাবে। আপনি 1 লিটার দুধ এনে সেবা করলেন, কিন্তু রসমালাইয়ের স্বাদ আপনি বুঝতে পারলেন না। কেন পারলেন না? দুধ থেকেই তো মিষ্টি তৈরি হয়। দুধ থেকে ছানা, ছানা থেকে মিষ্টি, মিষ্টি তৈরি করবার পরে আবার দুধে ডুবানোর পরে হয় রসমালাই। তা দুধ খেলে আপনি রসমালাই বুঝতে পারবেন না তার স্বাদ। এর জন্য দুধ থেকে ছানা তৈরি করতে হবে, ছানা থেকে মিষ্টি, মিষ্টি থেকে রসে ডোবানোর পরে আপনি রসমালাইয়ের স্বাদ বুঝবেন। ঠিক তেমনি ভগবান চিন্তা করলেন, যেমন সমস্ত মিষ্টির মূল উপকরণ হচ্ছে দুধ, সমস্ত দেবদেবী দেবতা সবার মূলে হচ্ছে কৃষ্ণ এক, ওনার থেকে সমস্ত দেব দেবতার উৎপত্তি। শাস্ত্রে বললেন এতে চাংস কলা পুংস কৃষ্ণাস্ত ভগবান স্বয়ং ইন্দ্রারি ব্যাকুলং লোকং মুড়ান্তি যুগে যুগে। সমস্ত দেবতা কিংবা দেবী ভগবানের অংশ অথবা কলা, তাই বলে তারা ভগবান নয়। মানুষ 50 গুণের অধিকারী, দেবতাগণ 55 গুণের অধিকারী, নারায়ণ 60 গুণের অধিকারী, আর কৃষ্ণ হলো 64 গুণের অধিকারী, যার মধ্যে 4টি গুণ বেশি: লীলা মাধুরী, রূপমাধুরী, গুণমাধুরী, বেণুমাধুরী। এই 4টি গুণ বেশি। তা ভগবান চিন্তা করলেন আমি তো এক, আমার থেকে সবার উৎপত্তি। তাহলে ওই যে যেমন দুধ থেকে বিভিন্ন মিষ্টি তৈরি হয়, ভগবান তার অঙ্গ থেকে বিভিন্ন শক্তিকে সৃষ্টি করতে লাগলে। বাম অঙ্গ থেকে ভোলা মহেশ্বর আর হল্লাদিনী শক্তি শ্রীমতী রায়ধনীকে সৃষ্টি করলেন। দক্ষিণ অঙ্গ থেকে নারায়ণ, বদন থেকে সরস্বতী, জিহ্বা থেকে সাবিত্রী, মন থেকে লক্ষ্মী, বুদ্ধি থেকে দেবী দুর্গাকে সৃষ্টি করলেন, নাভি থেকে ব্রহ্মাকে সৃষ্টি করলেন। রাধাকে সৃষ্টি করবার পর ভগবান চিন্তা করলেন, রাধার সাথে যদি আমি প্রেম করি, সেটাকে বলা হয় স্বকীয় প্রেম। একটা স্বকীয় প্রেম, একটা পরকীয় প্রেম। তা যদি কোনো স্বামী তার নিজের স্ত্রীকে ভালোবাসে, এটাকে বলা হয় স্বকীয় প্রেম, এখানে কোনো বাধা বিপত্তি আসে না। কিন্তু ওই স্বামী নিজের স্ত্রীকে বাদ দিয়ে যদি পর স্ত্রীকে ভালোবাসে, এটাকে বলা হয় পরকীয়া প্রেম। এখানে অনেক বাধা বিপত্তি আসে, অনেক মামলা মোকদ্দমাও হয়। তা ভগবান দেখলেন স্বকীয় প্রেম কেমন, পরকীয়া প্রেম কেমন, আমি দুটোই একসাথে আস্বাদন করব। কি করে আস্বাদন করব? আমার অঙ্গ থেকে রাধার উৎপত্তি, তার সাথে প্রেম করলে স্বকীয় প্রেম হবে। আবার রাধাকে যদি বুদ্ধি করে আমি অন্যের ঘরের স্ত্রী করে পাঠিয়ে দেই, তার সাথে প্রেম করলে আমার পরকীয় প্রেমটাও আস্বাদন করা হবে। দুটো প্রেম একেবারে আস্বাদন করা হবে। তাই ভগবান রাধাকে তৈরি করে ওই আয়ানের ঘরে পাঠালেন আমার ভক্তের ভগবান। তাই বলে রস আস্বাদন করবার জন্য বিভিন্ন শক্তিকে সৃষ্টি করেছিলেন। আবার যখন রস আস্বাদন করা হলো, দুইজন ব্যক্তি আবার নদিয়ায় এক হয়ে গেল, আবার মিশে এক হয়েছে। আমার এক কৃষ্ণ ভক্ত দাদা ভাই তিনি 100 টাকা দান করেছেন, আরেকজন ভক্ত বাবা তিনি 50 টাকা দিয়েছেন, আরেকজন ভক্ত তিনি 20 টাকা দিয়েছেন। আশীর্বাদ করি।